সব সংগ্রামী বিভিন্ন উপজেলা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে পটিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক পারভেজ, সদস্য সচিব মিজানুর রহমান মায়া, পৌরসভা কৃষক দলের আহ্বায়ক বুলবুল আহমেদ নানক, সদস্য সচিব আলমগীর আলম এবং পৌরসভা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইলিয়াস সহ আমাদের চন্দনাইশের আহ্বায়ক সদস্য সচিব বাঁশখালীর রহমান ভাই, পাহাড় রহমান ভাই এবং আমাদের ফজল কাদের মেম্বার পটিয়ার বোয়ালখালীর বোয়ালখালীর বাবর সাজ্জাদ মেম্বার ইলিয়াস মনু আসাম এবং আমাদের আনোয়ারার আনোয়ার হোসেন, আমাদের সদস্য সচিব নাজিমুদ্দিন খান সহ জাহাঙ্গীর আলম পারভেজ সহ যে সকল নেতৃবৃন্দরা এসেছেন সবাইকে আমরা দক্ষিণ জেলা কৃষক দলের পক্ষ থেকে বিপ্লব অভিনন্দন জানিয়ে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।